আমার মধ্যে তার মধ্যে কোনো পার্থক্য খুঁজে পাবে না, আমার ডাকে সাড়া দিবে না। কাজে এখন প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি বাদ দিয়ে যা যেটা করেছে কর্মের ফল সে ভোগ করবে। কিন্তু সাধারণ মানুষ, সে দল যে দলেরই হোক, যে নেতৃবৃন্দ আছে, সমর্থক আছে, তারা যাতে কালীগঞ্জে সহাবস্থান করতে পারে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে, এই জন্য কোনো ধরনের ব্যাঘাত সৃষ্টি করা যাবে না এবং কোনো ধরনের মামলা হামলা করে তাদের হয়রানি করা যাবে না। এবং আমি আজকে এই হিন্দু সম্প্রদায়ের এই এত বড় জলসা, এত বড় আয়োজন, এত বড় মিলন মেলা, এত বড় কীর্তন অনুষ্ঠানে দাঁড়িয়ে বলছি, এই ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান আছেন, অনেক মেম্বাররাও আশেপাশে আছেন, নির্বাচিত নেতৃবৃন্দ আছেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি কোনো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেয় আপনাদের সহযোগিতা মানুষের খেদমত করার জন্য, আমি আজকে লিখে রাখেন কাগজটি, কোন ধরনের প্রতিহিংসা রাজনীতি কালীগঞ্জে করতে আমি কাউকে দিব না। কোন ধরনের লোকাল প্রতিনিধি যারা যারা হবেন, আছেন এবং হবেন, ইউনিয়ন পরিষদে যারা আছেন, পরিষদে এবং বিভিন্ন ওয়ার্ডে যারা আছেন, যার কাজ তাকে স্বাধীনভাবে করার সুযোগ দেওয়া হবে। কোন ধরনের হস্তক্ষেপ করে ইউনিয়ন পরিষদে অথবা জেলা পরিষদে অথবা উপজেলা পরিষদ অথবা মেম্বারদের কাজে হস্তক্ষেপ কেউ করবে না। লোকাল গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী তারা কাজ করবে, সে যেই দলের হোক না কেন, এটাও লিখে রাখেন। কারণ শুভ সূচনা কেউ না কাউরে করতে হবে, কারো না কারো ভালো কাজ শুরু করতে হবে। সকলে খারাপ কাজ করেছে, আমিও করবো, তাহলে গড্ডালিকা প্রবাহের মতো সমাজ ধ্বংস হয়ে যাবে, মানুষের ভালো।